একজন মেয়ে এগারো বছর বয়সে তার বুকের স্তন আসে, ঠিক কিনা জোরে বলেন? এই স্তনের মধ্যে দুধ আসে কখন? যখন তার পেটে সন্তান আসে, এরপরে স্তনের মধ্যে দুধ আসে, ঠিক কিনা জোরে বলেন? ওর বিয়ের কথাবার্তা চলতেছে। আমি আজকে পাত্রপক্ষের বাড়ি ফরিদপুর আমি দেখে আমার দেখতে লোক পাঠাইছি আজকে। আমি এই মেয়ের বিয়ের জন্য এক লক্ষ টাকা স্বর্ণ আমার টাকা দিয়ে আমি কিনেছি। অনেক এতিমখানা মাদ্রাসায় এক মাসে একবার মাংস খাওয়াতে পারতেছে না। আমার কলিজার টুকরো এতিম সন্তানরা, আপনি বাড়িতে মাংস দিয়ে ভাত খাচ্ছেন, আমার এতিম সন্তানরা মাংস দিয়ে ভাত খেতে পারতেছে না। এই আমার দিকে একটু দেখেন, আমার সেই কথাটা শুরু হয়ে গেছে। আমি কোনো ওয়াজ করি না, এই আমি যে আমলটা করি সেই আমলটা আমি বলি। আর আমার কাছে মনে হয় রাসূলুল্লাহ বলেছেন, বান্দা নিজে যে আমল করে ওই আমলের কথা বললে অন্যে আমল করতে উৎসাহিত বেশি হয়, ঠিক না বেঠিক? একটু জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এদিকে দেখেন একটু, আমার দিকে দেখেন সবাই, এই হাতের দিকে। এখানে কয়টা আঙ্গুল? এই যে দুটি আঙ্গুলের মাঝে কতটুকু ফাঁকা জায়গা আছে দেখেন তো? অনেক বেশি না অনেক? অনেক কম না অনেক বেশি ফাঁকা? রাসূলুল্লাহ একদিন ঠিক এভাবে সাহাবীদেরকে দেখিয়েছেন যে আমার এই দুই আঙ্গুলের মধ্যে যতটুকু জায়গা ফাঁকা আছে, আমার উম্মতের মধ্যে যারা অমুক কাজটা করবে জান্নাতের মধ্যে ওই উম্মত আর আমি এরকম এতটুক দূরত্বে জান্নাতের মধ্যে একসাথে থাকবো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি রাসূলের ওই যে ঘোষিত পুরস্কৃত উম্মত, যারা রাসূলের সাথে জান্নাতের মধ্যে ঠিক এভাবে পাশাপাশি থাকবে, আপনারা কি চান? একটু জোরে আওয়াজ দেন না, চান? রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমদের মাথায় হাত দেবে, এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে সাহায্য করবে, এতিমদেরকে সহযোগিতা করবে, আমার ওই উম্মতেরা কঠিন কিয়ামতের দিবসে যখন জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে এই দুই আঙ্গুলের মাঝে যতটুক ফাঁকা জায়গা, এতটুক ফাঁকা ফাঁকা আমার সঙ্গে জান্নাতে থাকবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নিজে এই আমলটা খুব ভালোভাবে করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, ইদানিং আমি এই নেটে এই প্রথম এই কথাটা বলতেছি। আমার কাছে গত এক সপ্তাহ আগে পঞ্চাশ ঊর্ধ্ব একজন মা এসেছেন, যার পৃথিবীতে কেউ নেই, ছেলে মেয়ে, মানে একদম আমাকে যেটা বলেছে আত্মীয় স্বজন কেউ নেই। উনি এক লক্ষ তিরাশি হাজার টাকা আর তিনটা ছাগল ছিল ওনার। এটা নিয়ে আমার কাছে আসছে যে কায়ুম বাবাজি, আমি শুনেছি তুমি এতিমদের সাহায্য করি, তা আমি তোমার কাছে সারা জীবনের জন্য চলে আসছি, এই টাকাগুলো নিয়ে আমাকে তুমি সারা জীবন একটু লালন পালন করো।
আলহামদুলিল্লাহ বলবেন না? আমি ওনাকে বললাম যে ছাগল আর টাকা আমার লাগবে না, এটা আপনার ব্যাংক থাকলে অ্যাকাউন্টে রাখেন, না হলে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি। আপনার বড় অসুখ হলে এই টাকাটা চিকিৎসায় লাগবে। আজকের থেকে আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম, আপনাকে আমি দেখাশোনা করব, আপনাকে আমি লালন পালন করব। বলেন আল্লাহু আকবার। ঠিক ওই সময় থেকে আমার ভিতরে নতুন আর একটা চিন্তা আসছে, সেটা হলো যে আমি একটা বৃদ্ধাশ্রম খুলব বিশ জনের, আপাতত বিশ জন পিতামাতা যাদের পৃথিবীতে কেউ নেই, যে সকল বড় লোকরা তার মাকে পালে না। আমরা এমন শিক্ষায় আমার সন্তানকে আমি শিক্ষিত বানাতে চাই না যেই শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়ে আমার সন্তান আমাকে ডাস্টবিনে ফেলে দিবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমরা এমন শিক্ষায় শিক্ষিত হতে চাই যে আমি তো আমার মা বাবাকে পালবই, এমনকি যেই পিতামাতার সন্তান নেই শেষ বয়সে তারও আমি আশ্রয়দাতা হয়ে যাব। ঠিক কিনা জোরে বলেন? আমার জানা নাই কোনো আলেম বাংলাদেশে বৃদ্ধাশ্রম খুলেছে কিনা। আমি সৌভাগ্যবান একজন বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই, বলেন আমিন। আর এই বৃদ্ধাশ্রমের মাদেরকে লালন পালন করতে আমি পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো টাকা চাইব না, পৃথিবীর কোনো মানুষের কাছে। এই আমার দুই পাশে দুইজন বাজান আছে, ওরা শুধু আমার সাথে থাকলে হবে।
ইনশাআল্লাহ সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আসিস না বাজান?
আমি জীবনে শুনি নাই, ফার্স্ট শুনলাম, আমারও তো বলেন নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসিস না? বিশ জন দিয়ে শুরু করব। আমি আপনাদের বলি, আপনারা অনেকে রিজিককে ভয় পান। আচ্ছা, একজন মেয়ে এগারো বছর বয়সে তার বুকের স্তন আসে, ঠিক কিনা জোরে বলেন? এই স্তনের মধ্যে দুধ আসে কখন? যখন তার পেটে সন্তান আসে, এরপরে স্তনের মধ্যে দুধ আসে, ঠিক কিনা জোরে বলেন? অর্থাৎ যখন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার রেজেক দরকার, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন রেজেক পাঠিয়ে দেয়, ঠিক না ঠিক জোরে বলেন? আমার কাজ হলো বৃদ্ধাশ্রম খোলা। আমি কাইয়ুম মোল্লার কাজ, যেহেতু একজন মা মনে করেছেন যে কাইয়ুম মোল্লার কাছে আসলে সে ভালো থাকবে, নামাজের সাথে কোরআনের সাথে, আমার বিশ্বাস যে আগামী দুই চার বছরের মধ্যে শত শত মা বাপরা মনে করবে যে কাইয়ুম মোল্লার কাছে গেলে আমি ভালো থাকবো। এজন্য আমার আর দেরি করার দরকার নাই, আমি বৃদ্ধাশ্রম খুলে দেই, আল্লাহ অবশ্যই আমাদের সাহায্যকারী হয়ে যাবেন, ঠিক না বে ঠিক? আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি এতিমদের পাশে আমার মৃত্যু পর্যন্ত আমি থাকতে চাই। আমার বাজান বলেছে, ও দেখে সব সময়, আমি আজকেও একজন এতিম রেখে আসছি।
আজকে আপনাদের এখানে আসার আগে একজন এতিমকে গ্রহণ করে আসছি, বলেন না আলহামদুলিল্লাহ। আমার কাছে ছয়জন নব মুসলিম আছে যাদের পৃথিবীতে কেউ নেই। একজনের মা মারা গেছে, ধরেন আপনি মারা গেছেন, আপনার স্ত্রী আছে, ওই সন্তানের চাচা আছে, দাদা আছে, খুড়ো আছে, খালা আছে, ফুফু আছে, আছে কিনা জোরে বলেন। কিন্তু যে নবমুসলিম হয়, যেই সন্তান, যেই মেয়েটার বয়স পনেরো বছর নবমুসলিম হয়েছে, তার পৃথিবী থেকে সব মরে যায়, ঠিক না ঠিক? তার পৃথিবীতে থাকে একজন, সে কে? আরো জোরে বলেন সে কে? আর আল্লাহর পক্ষ থেকে পাঠানো আমি কাইয়ুম মোল্লা, এই তাশরিফ আর রায়হান আর আপনারা, জোরে বলেন ঠিক না ঠিক? আমার কাছে এরকম ছয় জন নব মুসলিম আছে যাদের পৃথিবীতে কেউ নাই। আমি একটা মেয়ে, দুই বছর আগে একটা নব মুসলিম মেয়ে আমার কাছে আসছে, তার নাম রাখছি আসিয়া। নাম কি? ওর বিয়ের কথাবার্তা চলতেছে। আমি আজকে পাত্রপক্ষের বাড়ি ফরিদপুর, আমি দেখে আমার দেখতে লোক পাঠাইছি আজকে। আমি এই মেয়ের বিয়ের জন্য এক লক্ষ টাকা স্বর্ণ আমার টাকা দিয়ে আমি কিনেছি। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আমি রাসূলের এই হাদিসটা আপনাদেরকে শুনিয়েছি কেন? প্রিয় ভাই, এই বড়গাঁও এলাকায় মাদ্রাসা আছে নাকি নাই? একটা না অনেক? আরো জোরে বলেন, একটা না অনেক? এই অনেক মাদ্রাসায় অনেক এতিম আছে। চাউলের দাম অনেক বেড়ে গিয়েছে, আলুর দাম অনেক বেড়ে গিয়েছে, তেলের দাম অনেক বেড়ে গিয়েছে, গোশতের দাম অনেক বেড়ে গিয়েছে। প্রিয় ভাই, অনেক এতিমখানা মাদ্রাসায় এক মাসে একবার মাংস খাওয়াতে পারতেছে না। আমার কলিজার টুকরো এতিম সন্তানরা, আপনি বাড়িতে মাংস দিয়ে ভাত খাচ্ছেন, আমার এতিম সন্তানরা মাংস দিয়ে ভাত খেতে পারতেছে না। আপনাদের কাছে আমার বিনীত আরজ, এই মাদ্রাসাগুলো একটু যান, যে বড় হুজুরের সাথে একটু কথা বলেন যে উস্তাদজি এখানে এতিম কয়জন আছে, আমি এই যে এক হাজার টাকা দিয়ে গেলাম, আমার এতিম বাবাদেরকে একটু চাউল কিনে খাওয়ায়েন, পারবেন না ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? বা আমার যেই ভাইয়ের সামর্থ্য বেশি আছে, তারা যে কালকে কালকেই যাবেন দরকার হলে, বলবেন যে একটা এতিম ছেলে আমাকে দেন দশ বছরের, আমি তাকে আমার টাকা দিয়ে আমার সন্তানের মতো হাফেজে কোরআন বানাতে চাই, পারবেন না ইনশাল্লাহ? কঠিন কিয়ামতের দিবসে যখন কোনো সাহায্যকারী থাকবে না, সেই সময় এই এতিম আপনার সাহায্যকারী হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এতিমের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।